নে, যেখানে যা আছে সব পরে নে। হ্যাঁ, ফাটাফাটি দেখতে লাগছে রে। বাবা।
দেখে নেই একবার। ওয়াও, আমাকে কি সুন্দর দেখতে লাগছে।
হুম, আর কি বাকি আছে রে?
আরো অনেক জিনিস বাকি আছে।
তাই?
হ্যাঁ, এখানে রেখে দিই। চলো চলো, যাই যাই যাই। ওরে বাবা রে, আরেকটা বক্স। কি ভারী বক্স।
মোনা, সব লন্ডভন্ড করে দিচ্ছিস।
ও মা, আমার স্পেশাল গয়না, আমি গয়না পরবো।
আবার নেকলেস ছিঁড়ে যাবে, টানা আবার টানাটানি করছে। দেখেছো দেখেছো, ওটা আমার ছিঁড়ে যাবে কিন্তু।
আমি কোথায় টানাটানি করলাম? হুম, এই, এটা তোমার নয়, বুঝলে?
আচ্ছা নেই, আমার যা তোর তা নেই।
উফ, পরতে পারছি না আমি এটা খুলে।
হয়েছে?
কিরকম পরতে হয় একটু।
পেরেছিস?
এই দেখো কি সুন্দর লাগছে না আমাকে?
হুম, খুব সুন্দর লাগছে।
এই চুড়িগুলো সামনে করে দিই। আমার ক্লিপ কই?
আমার মোনা মা, ছোট মা, খুব সুন্দর দেখতে লাগছে।
আরেকটা ক্লিপ কই? ওরে বাবা, পড়ে গেছে। এখানে রেখে দেই তো।
নে, যেখানে যা আছে সব পরে নে।
আহ, ভালোই তো। ওয়াও, এটা তো আমার পছন্দ। এটা কার সাথে জুড়ি লাগছে?
হুম, তোর তো সব পছন্দ, সব পছন্দ বলে সব একসাথে গড়িয়ে নে।
হ্যাঁ, আমি তো সবই তো পরাচ্ছি।
হয়েছে?
না, হয়নি। এই দেখো,
ভালো লাগছে দেখতে।
একসঙ্গে পরে নিয়েছি। এই তো, আমি এটা পরবো না, আমি আজকে দুর্গা মা সাজবো।
যা, ও খুলে চলে যাবে, কারণ তুই পরতে পারবি না। দেখ,
কেন? আমি সব পারি।
ওটার থেকে আগের যে ফুল ফুল হেয়ার ব্যান্ডটা, ওটাই দেখতে ভালো লাগছিল। দেখেছো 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 কিভাবে পরবি?
ঠিক আছে, কি জানি, এটা বাকি দিতে হবে।
হ্যাঁ, বাঁকিয়ে দিতে হবে।
এটা ভালোই লাগছে না আমাকে, এটাই ভালো লাগছে বেশি। এটা পরে নেই। এ বাবা, এটা তো পচা মালা। বাহ, এটা তো আমার স্পেশাল জিনিস।
নে। হ্যাঁ, তোমার সব স্পেশাল।
এই তো পেয়ে গেছি।
কি পেয়ে গেছো?
এই তো গলার চেন।
গলার চেনটাও পরতে হবে?
কোথা দিকে গলাতে হবে?
পারবি না, রেখে দে। আরে পারবি না।
আরে পারবো, সব পারবো।
হ্যাঁ হ্যাঁ, ও সব পারবে।
আহ, পেরে গেছি। চলো, ওই শাখা পোলাগুলো আমার এইখানে চলে আসছে।
হুম,
চলো,
রোগা রোগা হাতে মায়েরগুলো পরে নিয়ে ওই ওই উপরে আরো উপরে উঠে।
কি বললো? রোগা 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 হাতে,
না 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 না, মোটা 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 আরো।
আমার মোটা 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 মোটা
আচ্ছা কি বলবো তাহলে? মিডিয়াম।
দুষ্টু আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোগাও নয় মোটাও নয়, হয়েছে।
আমার এই বাচ্চাটাকে দেখো।
ও,
কিরকম করে পড়তে হবে কি জানি। আমি কানের দুলের
যেটা পারবি না সেটা করিস কেন রে? আবার কি খুঁজতে গেছে দেখো।
আমি কানে পরবো, দেখে নেই।
আবার বদমাসি।
দাঁড়াও না, এই তো পেয়ে গেছি, এটা আমার স্পেশাল। দেখি হয় কিনা।
ওই কথাটা আর বলিস না।
এই তো হয়ে গেছে, আমার হয়ে গেছে। তোমাকে কে বলেছে হবে না আমার? হ্যাঁ,
কেউ বলেনি রে বাবা।
তুমি তো এক্ষুনি বলেছো।
নে, যেখানে যা আছে সব গলিয়ে নে।
এই কি করে পরবো আমি? এই তো আমার কানেরটা দেখা যাবে। এই দেখো কি সুন্দর লাগছে না?
বাবা, রানী রাসমণি সেজেছে গো।
আমি রাসমণি গো, আমি রাসমণি রানী।
আমার রানী বাবা। ও মা, আবার গান করছে।
হ্যাঁ গো, রাসমণি তো গানই করে।
তুই জানিস, ছোট বাচ্চা।
এটা তো তোমার, এটা আমি পরে নিই, পরে নিই।
হ্যাঁ হ্যাঁ, সব গলিয়ে নে।
আই কোন দিকে বলছি? ঢুকে নি আমার হাতে।
হচ্ছে না?
না,
যেখানে যা ছিল ভালো করে গুছিয়ে দে, নাহলে কিন্তু পিটান খাবি।
গুছিয়ে দে।